ওই দেখ দেন, এই শালিক দেন, এই শালিক দেন, খাতা দেন। আরে বাবু লাথি দিয়ে দেন, লাথি চোখে হাত দিয়ে মারেন।
এখানে অন্য কোনো উপায় তো আমি দেখতেছি না, শুধু একটা উপায় আমি দেখতেছি। কি? ওর এটা কাটিয়ে দেওয়া।
এই দুইটা বিয়ে করে আমি কি সুখ পাইলাম। হ্যাঁ, কখন আমার পানি টিসে লাগছে, কখন কইছি যে এক গ্লাস পানি দাও। ওই শিমু, আরে কখন না কইছি এক গ্লাস পানি দাও।
দূর মিনসে মিনসে, আমি পারবো না পানি দিবার লাগে। তোর বড় বউ আছে, বড় বউ পানি ভরে দিবি নি। খাসি।
আরে তুমি যে আমার তো থ্রি পিস কিনে চাইছিলে, বাজারে নিয়ে যাবো।
কি কইলো? থ্রি পিস কিনে দিবি বাজারে যা। ওরে বাবা, আগে পানি দেই।
দুই দিয়ে বিয়ে করছি, তাও যদি জিনিসপাতি চালি পাওয়া না যায়। দুই দিয়ে বিয়ে করেছি, আরে এক গ্লাস পানি চালি পারে, এরা পানি দেয় না ঠিক মতন।
কে কইছে পানি দেবো না? এই যে পানি খা, তাড়াতাড়ি চলো যাই, থ্রি পিস কিনবে, থ্রি পিস কিনবে।
বাহ, আমি তো পানি, হ্যাঁ থ্রি পিস তো কিনবো আজকে, তোমার দুই can three piece কিনে দেবো।
আচ্ছা তাড়াতাড়ি খাও। ওই যেটি পছন্দ হয়েছে ওইটাই কিন্তু আমাকে কিনে দিবে।
হ্যাঁ
আর শোনো, তোমার ওই বড় বউ জানি জানে না। আচ্ছা আচ্ছা,
না, বড়টা জানবি কে? বড়টা বড়টা জানবি কে রে? বড়টা জানবি কে? থ্রি পিস কিনে দেওয়ার কথা কইছি, আর পানি একবারে ভরিয়ে লিয়াইছু মগ। হ্যাঁ, আর এতক্ষণ পানি সাথে সাথে গলাটা শুকে গেল, পানি তো পাইলাম না আমি। হ্যাঁ, ওই বড়টা গেছে কোনে রে? ওই বড়টা, হ্যাঁ কিরে সুসনা, ওই তাড়াতাড়ি আয়।
আরে আইছি,
চুপ কর।
কি ডাকছিলা?
এই যে আমার সোনার বউ, তুমি তো আমার বড় বউ তাই নিয়ে। আচ্ছা তোমার কি জানি পছন্দ হয়েছে, কি জানি আনবে কইছিলে তুমি? হ্যাঁ
সেডি আনছিলে আর কি করবো,
না ক, ও থ্রি পিস দেবো, তোমার যদি কিছু না দেয় তাহলে তো সংসারে গ্যালজাম লেগে যাবে নি। তাহলে তোমার কি কি আনা লাগবে তুমি কও, তোমার কি জানি পছন্দ?
আমার আর কোনো কিছু লাগবে না, যা দেখছি না এমনি আমার শান্তি লাগতেছে।
শান্তি লাগতেছে তোকে তো, তোকে তো শান্তি, তোকে তো শান্তি দেবো, তোকে তো শান্তি দেবো।
হ্যাঁ। ওরে বাবা, মরে যাবো তো।
শালিরা এক গ্লাস পানি চা মরি বা দুই কেন জল দান তো বউ আমার।
এই শোনো, সারাক্ষণ আমার কথা কো না। তোমাকে কইছিলাম আরেকটা বিয়ে করো, কে শখের জেলা একটা বিয়ে করছো, সেটা ভাত দেয় না, পানি নেশে দেয় না।
শালি, আমার কথা কইস, মুখে মুখে কথা কইস তোরা দুটিয়ে। হ্যাঁ
তাও তো ভালো, আমি পানি এনে দিছি, তো তাও দেয় না।
পানি, এই যে এখন আমি যা যা কব শুনবো তো?
এই কিছু কর।
অত শুনবো?
শুনবো শুনবো
শুনবো।
ঠিক আছে, আমার দাদা কইছে চোদনে সব ঠিক। যা যা, ভালো করে তরকারি না দিস, তরকারি জিনিস নুন ঝাল বেশি হয়, পাইনসে তরকারি না দো না।
চল।
হ্যাঁ হাই রে হাই, মারি সব ঠিক।
মানুষে ঠিকই কইছিল যে বউয়ালাক বিয়ে করা লাগে না, বউয়ালাক বিয়ে করলে আদর ভালোবাসা কোনো কিছুই থাকে না। এখন আমারই ভুল বিয়ে করা।
কেন ছোট, তুই কেন বসে কাঁদতেছিস কে?
কাঁদতেছি কিসের জন্য তুমি জানো না?
আচ্ছা, এইভাবে বসে বসে কাঁদলে কি হবি? কই কি তার চেয়ে একটা সমস্যার সমাধান বার করা লাগবে।
কি সমস্যার সমাধান? তুমি এখন কবে যে তুই চলে যা, আর আমি চলে গেলে তো তোমার রাস্তা ক্লিয়ার, তাই না?
শোন, যদি ওই কথাই বলতাম না তাহলে প্রথমে মায়ের নিতাম না। তুই বোঝ, আমি তোর বড় বউ, আমি থাকা অবস্থায় তোকে বিয়ে করে নিয়ে আসলো, আমার কতটা কষ্ট হয়েছিল। আমি তো সেটা ভাবতেছি না, আমি ভাবছি তুই থাকা অবস্থায় যদি আর একটা বিয়ে করে নিয়ে আসে তখন তোর কেমন লাগবে?
আর একটা বিয়ে, তাহলে মানে তাহলে কি করা যায় এখন আপু?
শোন, আজকাল যে রকম আমার বর শুরু করছে, কোথায় কোথায় উঠতে বসতে দুজনে মারতেছে, আর আমরা দুইজন চুপচাপ ওর হাতে নির্যাতন সহ্য করতেছি। এইটা করতে থাকলে না কালকে আর একটা বিয়ে করবি, তারপর আর একটা বিয়ে করবি, আর আমাদের তাই শোনা লাগবে।
তাহলে এক কাজ করো, ঘরে দরজা দিয়ে আটকায় রাখি যাতে বিয়ে করতে না পারে।
বোকা, ঘরে দরজা দিয়ে ছেলে মানুষের কতক্ষণ আটকে রাখা যায়?
তাহলে
আমি কই কি, দুইজন মিলে এমন কাজ করা লাগবে যে আর একবার বিয়ের কথা ভাবলেও যেন ভয় লাগে, আর আমার দুজনে যেভাবে মারধর করে হুকুম করে না, ওইটাও বন্ধ হয়ে যাবে।
তাহলে এক কাজ করি, এখানে অন্য কোনো উপায় তো আমি দেখতেছি না, শুধু একটা উপায় আমি দেখতেছি, ওর এটা কাটিয়ে দেওয়া।
কি? আমি তো ভাবতাম তোর অনেক বুদ্ধি, এই তোর বুদ্ধি। শোন, এই যে কথা কথা মারতে যায় না, এরপর যখন হুকুম করবি, যখনই আমার মারতে যাবি, দুইজন মিলে ইচ্ছা মতো ওকে গণধোলাই দেওয়া লাগবে। তাহলে কি হবে জানিস, ও আর ভয়ের জীবনে আমার দিক হাত তোলার চেষ্টা করবে না।
ঠিক বলছো। তাহলে তার মানে তুমি এটাই বোঝাতে চাচ্ছ আজ থেকে বউ নির্যাতন না স্বামী নির্যাতন চলবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি রেডি। হ্যাঁ
শোন, এরপর যখন হুকুম করবি আমি তোকে ইশারা দেওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এগার উচিত শিক্ষা দেওয়া লাগবে, উচিত শিক্ষা না দিলি।
ওই
হাই রে গল্প চলতেছে রে, হাই রে গল্প চলতেছে। ওই ওই কি গল্প চলতেছে রে হনে? হ্যাঁ হ্যাঁ কি গল্প চলতেছে? হ্যাঁ কি গল্প চলতেছে হেনে? নাদা বাড়া হয়েছে। হ্যাঁ
ওরে শোনা, আসলে রান্না করব, ও কাঁদতেছিল, ও কাছে কান্না থামাতে দেরি হয়ে গেছে।
কিটা কান্না করতেছে রে?
এই আই ধর, কি পাইছিস?
কিটা কিটা কান্না করতেছে? হ্যাঁ আমার ধরবি মানে?
হ্যাঁ
এ কি ধরবি রে?
দাঁড়াও,
কি
হ্যাঁ কি পাইছিস?
দাও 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 দাও।
আর কোন সময় মারবো, আর কোন সময় মারবো? কি পাইছিস?
কি হয়েছে?
এই মেয়ে মানুষ মানুষ মনে হয় না। হ্যাঁ তোর গা আছে আমার গায়ে নেই, পাইছিসটা কি? হ্যাঁ
শোন,
পাইছিসটা কি?
এখন কি
ওই
কি পাইছিস?
কি
ওরে ছোট্টা তুইও মারতেছ, আমি কিন্তু তোর স্বামী রে। রে বাবা
শোন, এই যে আজকের পর থেকে যদি ধর, আজকের পর থেকে যদি আমার কারো গায়ে একটু টাচ লাগছে না, তাহলে কি করবো জানিস তো?
হ্যাঁ এবার ধরো। হ্যাঁ
না নিজেদের মামলা করবো। শুধু মামলা না, এমন উত্তম মধ্যম দেবো যে সারা জীবনের জন্য আর কে কাছে বোর গায়ে হাত তোলা,
ওরে জীবনে
রে বাবা রে, না
হাত তুলবে, হাত তুলবে।
তুলবি নাকি জিজ্ঞেস করো।
আর কোনোদিন আমি হাত তুলবো না তোমাকে।
কান ধর, আচ্ছা কান ধর,
কান্দা।
কান ধরে লাগবে,
কান ধর, রে কান ধরবি না, কান ধর।
কান ধরছি।
শোন, আর জীবনে বিয়ে করার কথা কব,
না না না, কোনোদিনও কব না, কোনোদিনও তুলবো না আমি তোমাকে, কোনোদিনও হাত তুলবো লয়।
আবার গায়ের হাত তুলবো, মনে থাকবে? আর যদি কোনোদিন হাত তুলে তাহলে আমরা কি করবো?
তাহলে তোমরা
শেখন, হুম, হাতে ধরা দেবো হাতে।
আচ্ছা ঠিক আছে,
আজকের দিন ভাত আমরা রাখবো না, আজকের দিন তুই রাখবো আর বাইরেও তুই দেবো।
তুই থাল বাটি মাজবো, কাপড় চোপড় তুই ধু, এমনকি আমাকে খাওয়াই দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজার থেকে তোমাকে লাগে আপাতত কিছু খাবারটা কিনে আনি গে, কিনে আনি গে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা থাকো থাকো।
এই যে দেখছিস, এইটুকু বার দিছি, তাই আব্বা গো মা গো করে কত সুন্দর বাজার নিয়ে আসতে গেল।
এই জন্যই আগের মানুষ কইছে যে সোজা আঙ্গুলে কখনো ঘি ওঠে না, আঙ্গুল ব্যাকা করতে হয়। হ্যাঁ
একদম ঠিক। এখন তো আর চিন্তা নেই, কয়দিন ইচ্ছা মতো খাটালি ভালো হয়ে যাক, তারপর আমার কাজ আমরাই করবো।
আচ্ছা চলো এখন আমরা রুমে যাই।
হায় রে, আজকে দুটো বউ লাগিয়ে আমাকে এবে করে মারলো। তুগারে তো আমি শিখকে দেবো, একবারে জন্মে শিখকে দেবো তুগারে। ও চাচা, এ আপনি দরিয়াল লড়িলে বাপু কোনে যাচ্ছেন?
হ্যাঁ জানো না,
না চাচা,
আমি এই বউ পিটি বউ পিটে কাম,
কি করছেন চাচা? আবার কোন আবার কোন আবার কোন?
আমি বউ পিটে না কাম করি।
হায় রে বাজান, আপনি কি তো আমার দরকার বাবা।
হ্যাঁ
আমার বাড়ির দুটো অসভ্য বউ আছে বুঝছেন, এই কেবল গা মনে করেন যে আমাকে এই ছোট মোটো মনে করেন যে একটা ধুলাই দিয়ে আমাকে দিয়ে দিল বুঝছেন। এখন বাবাজি আপনি পায়ে ধরে কই বাবাজি, আপনি আমার এই দুটো বইকে একবারে মারিয়ে অজাতি মাল জাতে লিয়ে এসে দিবেন। আপনি
আরে বাবা, সবই বাড়ির টাকা এখন আমি কমলেই না,
কত লিবেন রে কাকা?
দুই হাজার টাকা লাগবে। আমি একবারে ধোলাই করে একদম ফ্রেশ করে একদম একেবারে এই কাম একেবারে ধুনিয়া করে দেবো।
আরে বাপু, আমি তো মনে করছিলাম আপনি বেশি চাইবেন, আপনি সামান্য দুই হাজার টাকা নেবেন।
এই
বাবা কোনো সমস্যা নাই, দুই ডেক মারিয়ে বুঝছেন একবারে লাইনে নিয়ে আসবেন।
হম হ্যাঁ,
চলেন যাই কাকা, একটু ভালো করে মারিয়েন ঠিক আছে? আমার একটা কথাও শোনে না।
আরে কাম থামো থামো, কামে আমি ফাঁকি দেই না, আমি মনের জন্যই কাম করি, কাম করলেই বুঝবে না।
ওহ
আর একদিন আমাকে দেখবে।
তাই নাকি? আচ্ছা চলেন, আজকে বাগাতে যাবেন যাতে কয়েকদিন মন থাকে।
হ্যাঁ
আসেন তো কাকা।
হ্যাঁ,
ওই শিমলা, ওই সুচনা, আরে আসো, দেহ কাকলি আইছি, আসো।
কি হয়েছে নাকি?
এই যে দেহ কাকলি আইছি।
এত দড়ি আর লাঠি আছে।
আরে এই লোকের মধ্যে যে কি প্রতিভা আছে, লোক যা কয় তাই শোনো, দেহ লাস্টে দেহ কি হয়, তোমার মনের ইচ্ছে মুড পূরণ করে দিবে।
ও আপু মনে হয় স্বামী আমার মায়ের খায় মাথার বেন শট হয়ে গেছে।
বসাও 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 বসাও, আমি দেখাবো।
শোনা, এই যে তুমি এখানে বসো তো, এখানে বসো বসো বসো। আরে বসো,
এনে বসো, এনে বসো,
বসবি দাও, একটু দেরি করো, বসি আগে।
আরে বাবা আপনি কি এসে হঠাৎ করে বসেন?
আরে বসো না।
আরে তুমি বসো তো, বসো বসো বসো।
এবার এর ধরো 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 এটা ধরো।
হ্যাঁ
দেখো কাকার মধ্যে দেখো কি প্রতিভা, কার মধ্যে যে কি আছে এটা না দেখে বোঝাই যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ চাচা, হ্যাঁ
এই যে বুঝছো, এই মাথা টাইনে ধরিয়ে তুমি এনে রাখো, এনে রাখো, রাখো, আমি দেখাতে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভালো করে, আচ্ছা এই করে, হ্যাঁ ওই মধ্যে দাও।
হ্যাঁ আরে তুমি দেখো কি কি দেখো আগে।
কি ব্যাপার এই? দড়িতে আরে বাবা দড়ি,
আরে বাবা র র র র র,
আরে এখনই তো খেলা, তুমি দেহই খালি
এই তুমি কি ফাজলামো করছো? সঙ্গের কথা ভুলে গেছো?
এই ও ভুলে গেছে আমার।
কাকা দেহ কি করে।
আরে দেরি করো দেরি করো দেরি করো।
চাচা তাহলে আপনার কাম আপনি শুরু করেন বাপু।
কি
হ্যাঁ আচ্ছা শুরু করে দেন আপনি।
মানে
কি কাজ শুরু করি মানে?
এইটা তো শুরু করো।
ও
আরাম দাদিরে মানুষ,
চাচা ওই দেখ দেন, ওই শালির দেন, ওই শালির দেন চাচা দেন। আরে বাবু লাঠি দিয়ে দেন, লাঠি ছেড়ে হাত দিয়ে মারেন।
আরাম দাদিরে
এদিক দেন, এদিক দেন কাকা। আহ এ বাবা চাচা চাচা চাচা
মানুষ, আমি ফাঁকি আমি
এই চাচা শোনেন বাবা, এ বাবু চাচা চাচা এ এ চাচা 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 এ বাবু এ বাবু
মানুষ মানুষ হ্যাঁ মানুষ
ওই চাচা শোনো চাচা, তুমি টাকা দুই হাজার চাইছো বাবা, আমি দুই হাজারই দেবো।
না আমি তবে আগে খাইছি
আমার বইয়ের গায়ে তুমি আর একটা হাতও তুলো না চাচা। ওই চাচা আমার ছেলের বউ আছিল চাচা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাসমতি থাকবেন।
এ বাবা এই যে আর কি আমার সাথে বেয়াদবি করবে
হ্যাঁ হ্যাঁ
না
চাচা? চাচা কাল হয়ে গেছে,
ওই পাগল রেখে তারা ওই পাগল
পাগল নয়।
দেখা পাইস না। হ্যাঁ মানুষ চেনে না মন তোর।
লে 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 ওঠো।
হ্যাঁ বুঝিস, আর একদিন এরকম হলে পরে করে কি করে হলো তো।
হাই রে চাচা, আপনার মধ্যে প্রতিভা চাচা, আপনার লাঠি তো প্রতিভা, আপনার মধ্যে প্রতিভা বাবা।
বাবা আমি আর টাকা পয়সা চাই না, আমার এখন ই হয়েছে, তুমি দুইটা সংসারের ব্যবসা কথা মনে আছে, পুনরায় আর যেন আমার না আসা লাগে, আমি এই কাজই করি।
হ্যাঁ কে? আচ্ছা আচ্ছা চাচা, টাকা নেবেন না?
তাহলে আসি, আসসালামু আলাইকুম। না আমি টাকা পয়সা নেবো না, যাও।
আচ্ছা ঠিক আছে যান চাচা। ইদি যেরম খুশি হয়ে আজকে আমি সেইরকম খুশি হয়েছি। এই বাড়ি চলো, আমি কিন্তু তোমাকে আর কিচ্ছু কই নাই। আরে চলো, গরম, আরে গরম স্যাক দিয়ে দিচ্ছি, চলো চলো আমার শোনা বউরা, চলো চলো।
হাত দিয়ে না তুই মাটি দিচ্ছ। কি হলো, তুমি আবার গরম সেক দিবে মানে?
না মানে গরম ভাপের স্যাক দেবো, চলো যাই।